কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে ভিয়েতনামি একটি মালটা দেখাতে যাচ্ছি। যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, এই ফলগুলো আরো অনেক বড় হবে। আপনারা চাইলে কিন্তু এই ফল সহ ভিয়েতনামি মালটাগুলো হচ্ছে নিতে পারেন। এই যে ফলগুলো একটু দেখাই দেন, একটু হচ্ছে এই সাইডের যে ফলগুলা ভালো করে একটু দেখাই দেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, আর এগুলো বারো মাসে হচ্ছে আপনার ফলন হয়। এই যে দেখেন কি পরিমাণ গাছে এক এক থোকায় কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা। এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন, মালটা চাচ্ছেন, সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সহ হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই কদবেল। এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না থ্রি হচ্ছে আপনার হচ্ছে লিচু, চায়না থ্রি লিচু। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা একদম ছোট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার আহ হচ্ছে বিভিন্ন জাতের যে হচ্ছে লিচুগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেরি, এটা হচ্ছে আপনার মেলাক্কেল বেরি। এই ফলটা খেয়ে আপনি যত প্রকার টক আছে আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন, সেই হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সে ওই টকটা মিষ্টি হয়ে যাবে আর ও অসাধারণ একটা মনে করেন হচ্ছে ফ্লেভার চলে আসবে। তাই হচ্ছে এই ম্যাকেল বেরি গাছগুলো নিতে হইলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ, এটা ফল ছাড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ভিয়েতনামি হচ্ছে যে কমলা, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফল ছাড়া কদবেল। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে দুই থেকে তিন মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব বারো বেশি কদবেল, থাই কদবেল। এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে চৌষট্টি জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে বারো মিশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে গাছে কিন্তু সব আপনার ফল চলে আসে। এই যে দেখেন সব কি পরিমাণ যে গাছে হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন ছোট ছোট কিন্তু সব ফল গেঁথে গেছে কিন্তু। এটা হচ্ছে আপনার বারো মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু গাছের সব ফল, এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপণ করুন। আপনারা হচ্ছে যে ছোট, ওটা ছোট জলপাই, এটা ছোট গাছ, এটা এটা চাইলেও হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার চার পাঁচ মাসের ভেতরে হচ্ছে এই গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশি একটি গাছ, কত সুন্দর ডালপালা বিশিষ্ট। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। হচ্ছে আপনার কালার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, যে এই যে এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়, দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না চায়না কমলা, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলা কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলা সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই, এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো চার পাঁচ বছর ধরে একটি গাছে কিন্তু চার পাঁচ বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন। এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলাই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার ছয় মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবেন। এই গাছগুলা ছয় মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা। অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।